আজকে আমি এসেছি মসজিদে কুবাতে। দেখতে পাচ্ছেন সামনে যে মসজিদ, মসজিদটা মসজিদে কুবা, ইসলামের প্রথম মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করে আসেন তখন এটা কুবা পল্লীতে অবস্থান করেন। কিছুদিন এখানে থেকে এই মসজিদটা তৈরি করেন। তো কুবা মসজিদ নবীর হাতে তৈরি সর্বপ্রথম মসজিদ। এটা কয়েকবার সংস্কার হয়। এটা মসজিদে নববী থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। তো শত শত মানুষ এখানে প্রতিদিন আসে। তো আপনারা যদি মদিনা আসেন কখনো, তো চেষ্টা করবেন এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করতে। অনেকে বলে এখানে দুই রাকাত নফল নামাজ এক উমরার সওয়াব পাওয়া যায়। তো সকলে ভালো থাকবেন, দোয়া করি সকলে উমরায় আসেন এবং এই মসজিদটা ভিজিট করেন।